আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে সংযুক্ত আরব আমিরাত। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় সংযুক্ত আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। টসে হেরে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে দুর্দান্ত শুরু করে তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস। দুজনে মিলে বাংলাদেশের স্কোরবোর্ডে জড়ো করেন নব্বই রান। বাংলাদেশের দলীয় নব্বই রানে ব্যক্তিগত উনষাট রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন ওপেনার তানজিদ হাসান তামিম। তার উনষাট রানের ইনিংসটি সাজানো ছিল আটটি চার ও তিনটি ছয়ের মারে। তামিম ফেরার পর নাজমুল হোসেন শান্তর সাথে পঁয়ত্রিশ রানের জুটি গড়েন লিটন কুমার দাস। ব্যক্তিগত চল্লিশ রান করে বাংলাদেশের দলীয় একশত পঁচিশ রানে প্যাভিলিয়নে ফেরেন লিটন কুমার দাস। এরপর নাজমুল হোসেন শান্ত উইকেটে বেশিক্ষণ স্থায়ী হতে পারেনি। উনিশ বল থেকে সাতাশ রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন তিনিও। তাওহিদ হৃদয় চব্বিশ বল থেকে পঁয়তাল্লিশ রানের ঝড়ো ব্যাটিং করেন। শেষ দিকে ছয় বল থেকে আঠেরো রানের ঝড়ো এক ইনিংস খেলেন জাকের আলী। এতেই বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশত পাঁচ রানের বিশাল সংগ্রহ পায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা পায় সংযুক্ত আরব আমিরাত। একশত সাত রানের উদ্বোধনী জুটি গড়েন দুই ওপেনার জোহাইব খান এবং মুহাম্মদ ওয়াসিম। ইনিংসের প্রথম দশ ওভারে একশত সাত রানের উদ্বোধনী জুটি গড়ে প্যাভিলিয়নের পথে হাঁটেন জোহাইব খান তানভীর ইসলামের শিকার হয়ে। এরপর উইকেটে এসে স্থায়ী হতে পারেনি রাহুল চোপড়া, মাত্র দুই রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন তিনিও। আসিফ খান মারকুটে মেজাজে বারো বল থেকে উনিশ রান করেন। তবে এক প্রান্ত আগলে রেখে সংযুক্ত আরব আমিরাতের জয়ের স্বপ্ন টিকিয়ে রেখেছিল অধিনায়ক মুহাম্মদ ওয়াসিম। বিয়াল্লিশ বল থেকে বিরাশি রানের ঝড়ো ব্যাটিং করে তিনি আউট হন দলীয় একশত আটচল্লিশ রানে। কার্যত তখনই ম্যাচে ফিরে বাংলাদেশ। শেষ ছয় বল থেকে জয়ের জন্য সংযুক্ত আরব আমিরাতকে করতে হতো বারো রান। এমন রোমাঞ্চকর ম্যাচে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশের পক্ষে দুটি করে উইকেট শিকার করেন শরীফুল ইসলাম, নাহিদ রানা এবং রিশাদ হোসাইন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।